নমস্কার, astroworld জ্যোতিষ চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের আলোচনা। আলোচনায় আছি আমি জ্যোতিষ গবেষক মিল্টন শাস্ত্রী। সকলের সুস্থতা এবং সুন্দর জীবন কাটুক এই প্রত্যাশা রেখেই আজকের আলোচনা। আজকের আলোচনার আলোচ্য বিষয় দু হাজার ছাব্বিশ সালের তুলা রাশি এবং তুলার লগ্ন নিয়ে যারা জন্মগ্রহণ করেছেন তাদের কেমন যেতে পারে। এই তুলা রাশির জাতক জাতিকা যারা রয়েছেন এরা মূলত শুক্র গ্রহ দ্বারা প্রভাবিত এবং এই শুক্র গ্রহ আপনাদের জীবনের স্বাচ্ছন্দ্য এবং আপনাদের লাক্সারিয়াস জীবনযাপন, শৌখিনতা, আরাম, আয়েশ, ভালোবাসা, প্রেম, প্রণয় এই ব্যাপারগুলো দিয়ে থাকে এবং উচ্চাকাঙ্ক্ষা দিয়ে থাকে। রাশিচক্রের ভিতর সপ্তম রাশি এবং সপ্তম রাশি সপ্তম জায়গা থেকে আমরা বিবাহ, বিবাহিত জীবন এবং ব্যবসা বাণিজ্য এবং প্রত্যক্ষ শত্রুও কিন্তু আমরা বিচার করে থাকি। তাহলে এমন একটি রাশির জাতক জাতিকা যারা রয়েছেন তাদের এই দু হাজার ছাব্বিশ সালে কি ধরনের প্রভাব পড়বে তার উপরেই মূলত আলোচনা। যারা আমার আলোচনাটি এখনও নতুন শুনেছেন বা পূর্বেই শুনেছেন, যারা সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখবেন। সেক্ষেত্রে আপনারা সকলের আগে সব ধরনের আলোচনা আপনাদের কাছে পৌঁছে যাবে। যাই হোক, এই তুলা রাশিতে যারা জন্ম তারা এই দু হাজার ছাব্বিশ সালে তাদের শারীরিক অসুস্থতা বা সুস্থতা, অর্থভাগ্য, যোগাযোগ, শিক্ষা, জায়গা জমি ক্রয় বিক্রয়, মা বাবা, ভাই বোন, স্ত্রী সন্তান, বন্ধু বান্ধবদের সাথে সম্পর্ক কেমন যেতে পারে বা তাদের থেকে কি ধরনের সাহায্য পেতে পারেন, শিক্ষার সাথে যারা যুক্ত আছেন তাদের শিক্ষা কেমন যেতে পারে, উচ্চশিক্ষা এবং সন্তান সংক্রান্ত প্রেম, প্রণয়, ভালোবাসা, বিবাহ, বিবাহিত জীবন, শত্রু মিত্র, মান যশ, খ্যাতি, প্রতিপত্তি, রাজনীতি এবং যারা চাকরি প্রাপ্তিতে দীর্ঘদিন যাবৎ বসে আছেন যে আমার চাকরি হচ্ছে না বা প্রমোশন আটকে ছিল তাদের কি ধরনের প্রভাব এবং বিদেশ ভ্রমণ, বিদেশ থেকে আসা যাওয়া, এই বিভিন্ন বিষয় নিয়েই আপনাদের একটি জেনারেল প্রিডিকশন হবে। রাশিফল বিচারে আসলে কি এই মূল ব্যাপারটি হচ্ছে গ্রহের অবস্থান ভিত্তিতে কেমন যেতে পারে, এই ব্যাপারটি হচ্ছে একটি জেনারেল ব্যাপার। এবং আমরা যদি সংখ্যাতত্ত্বকে এর ভিতরে আনি, সংখ্যার একটি অর্থ আছে, সংখ্যার একটি মান আছে এবং এটির বিশাল একটা ব্যবহার রয়েছে। সেই সংখ্যার ব্যবহার যেমন আপনি আপনার বাড়ির নম্বর কত, আপনার গাড়ি নম্বর কত, আপনার ব্যাংক অ্যাকাউন্ট নম্বর কত, আপনার ফ্ল্যাট নম্বর কত, প্রত্যেকটি জায়গায় আপনি কয় তারিখে জন্মগ্রহণ করেছেন এবং কয় তারিখে একটি গুরুত্বপূর্ণ কাজ করবেন, কয় তারিখে আপনি একটি অ্যাপ্লিকেশন করবেন, কয় তারিখে আপনি বিবাহ করবেন, এই যে বিভিন্ন বিষয় যেমন রয়েছে, তদ্রূপ প্রতিটা বছর একটি সংখ্যায় বাড়তে থাকে। সেই সংখ্যাটি আপনার রাশি লগ্ন সাপেক্ষে কী ধরনের প্রভাব ফেলতে পারে। দেখুন, এবছরটি হচ্ছে দু হাজার ছাব্বিশ সাল, একদিকে টু টু সিক্স অর্থাৎ টোটালটি যোগ করলে টেন হয়, টেনের অর্থ একক সংখ্যা হলে এক, এক হচ্ছে রবির সংখ্যা। তা রবি প্রভাবাধীন এই বছরটি। তা আপনার রাশি লগ্নের যে মালিক শুক্রের সাথে কিন্তু রবির সম্পর্ক খুব একটি ভালো নয়, তথাপি এই সূর্য থেকে রবি কিন্তু খুব একটা দূরে যেতে পারে না, সেই সূত্রে হলেও রবি কিছুটা কাছাকাছি। এবং আপনার জীবনের সবচেয়ে প্রাপ্তি, আপনার জীবনের সমস্ত প্রাপ্তি, ইচ্ছা, আকাঙ্ক্ষা, আমি এটা করবো ওটা করবো, একটা গাড়ি কিনবো, বাড়ি কিনবো, লাক্সারি জীবনযাপন করবো, বিদেশ যাবো, ঘুরবো ফিরবো, যা কিছু আকাঙ্ক্ষা নিয়ে আপনি পৃথিবীতে এসেছেন, সমস্ত আকাঙ্ক্ষাকে প্রাপ্তি দেয় একাদশ ভাব। একাদশ ভাবের মালিক হচ্ছে সেই রবি, অর্থাৎ সিংহ রাশির মালিক। সেক্ষেত্রে এই রবি কিন্তু আপনার খুব উপকারী এবং এই রবি কিন্তু আপনাকে হেল্প করবে। তাহলে এই রবি জন্মকালীন সময় যদি আপনাদের রবি গ্রহটি ভালো অবস্থানে থাকে, স্বক্ষেত্রী চার সাত দশ নয় লগ্ন বা সপ্তম ভাবে যদি থাকে উচ্চস্থ, আপনার যেমন লগ্নের সপ্তম ভাবে কিন্তু রবি উচ্চস্থ অর্থাৎ মেষ রাশিতে, এবং আপনার রাশি বা লগ্নতে কিন্তু রবি নিচস্থ, তাহলে এই ধরনের নিচস্থ না থেকে যদি উচ্চস্থ এবং ওই সকল ক্ষেত্রে বা বৃহস্পতি মঙ্গল যুক্ত যদি থাকে, নবম দশম চতুর্থ এই এই হাউসগুলোকে যদি থাকে, তাহলে কিন্তু আপনারা বেশি এই সংখ্যাতত্ত্ব অনুসারে কিন্তু শুভ ফল পাবেন। যাই হোক, আমরা আলোচনায় চলে যাব। শারীরিক সুস্থতা এবছরটি কেমন যাবে? এবছর শারীরিক সুস্থতার ব্যাপারে বেশ কিছু ব্যাপারে আপনাদের একটু সাবধানতা অবলম্বন করতে হবে, তবে খুব একটি ডিস্টার্ব থাকবে না। দেখুন, আমরা প্রথমেই গ্রহগুলো কোথায় রয়েছে সেগুলো বলে আমরা যাচ্ছি। যেমন গুরুত্বপূর্ণ গ্রহ রয়েছে শনি, যে আবার আপনার রাশি লগ্ন সাপেক্ষে যোগকারক গ্রহ, রাজযোগকারক গ্রহ, সেই গ্রহটি রয়েছে ষষ্ঠভাবে, পুরো বছর থাকবে। পঞ্চমে থাকছে রাহু, নবমে বছরের মে মাস পর্যন্ত থাকছে বৃহস্পতি অর্থাৎ মিথুন রাশিতে, এবং মে মাসের পর থেকে সে কর্কট রাশিতে আপনার রাশি লগ্নের দশম ভাব, সেই আপনার কর্মভাবে উচ্চস্থ হতে যাচ্ছে। এছাড়া একাদশে থাকছে কেতু গ্রহটি। এছাড়া রবি, মঙ্গল, শুক্র, বুধ, চন্দ্র এরা কিন্তু প্রতিনিয়ত খুব দ্রুতই একটি রাশি থেকে আরেকটি রাশিতে যাবে। মূলত ওই চারটি রাশি, চারটি গ্রহই হচ্ছে আপনাদের সবচেয়ে বেশি ফল দিয়ে থাকে। তাহলে আমরা শুরুতেই শরীর স্বাস্থ্যের কথা বলতে গিয়েছিলাম। শরীর স্বাস্থ্যের ব্যাপারে দেখুন, ষষ্ঠভাবে শনি থাকার কারণে পেটে, হজমে, খাবার দাবারে কিছু সমস্যা দেখা দেবে এবং ঝামেলা দেখা দিতে পারে। আপনার পঞ্চমে রাহু থাকার কারণে এই রাহু কিন্তু আপনাদেরকে অস্থিরতা এবং ব্রেইনের উপর একটি সমস্যা দেখা দিতে পারে, মাইগ্রেনের সমস্যা বা স্মৃতিশক্তি অথবা মস্তিষ্কের যে কোনো পাগলামি এই ধরনের যদি কারো থাকে সেগুলো কিন্তু হঠাৎ করে বৃদ্ধি পেতে পারে। আপনাদের চুল উঠে যাওয়ার একটি প্রবণতা থাকবে এবং অনেকেরই কিন্তু এই সময় স্কিনের কিছু সমস্যা দেখা দিতে পারে। দেখা যাচ্ছে অ্যালার্জিক্যাল সমস্যা, ফেসে দাগ হয়ে যাওয়া, গোটা ওঠা বা অন্যান্য কোনো উপসর্গ কিন্তু দেখা দিতে পারে। এছাড়া অষ্টমভাবে শনির দৃষ্টি, সেটিও কিন্তু আপনাদের কোমর ব্যথা এবং যৌনাঙ্গ রিলেটেড যদি কোনো রোগ ব্যাধি আগে থাকে বা নতুন করে কিন্তু এগুলো দেখা দিতে পারে। একাদশে রাহু রয়েছে, যে কোনো রোগকেই কিন্তু সে বৃদ্ধি করানোর একটা ব্যাপার থাকবে। এছাড়া নবমে কিন্তু থাকছে ষষ্ঠপতি, সেই বৃহস্পতি উচ্চস্থ, তাহলে এখানেও কিন্তু রোগের <clears throat> কিছুটা প্রাদুর্ভাব বাড়তে পারে। তবে এই বৃহস্পতি নিজেই তার ষষ্ঠভাবে দৃষ্টি দেওয়ার কারণে, এবং সেখানে কিন্তু রাহুরও দৃষ্টি থাকছে, এই রাহুর রাহু দৃষ্টি এবং শনি যুক্ত, এর উপর বৃহস্পতির দৃষ্টি যখন বছরের জুন মাস থেকে পড়বে তখন কিন্তু এই রোগ ব্যাধির সম্ভাবনা কিছুটা কমবে। তো তারপর আমি বলবো অন্যান্য রাশির তুলনায় এবছরটি আপনাদের কিন্তু অনেকটাই এই সমস্যা কমবে। এছাড়া কিছু ঘাড় ব্যথা, কিছু চোখের সমস্যা আমরা হঠাৎ করে অনেকে দেখতে পাবো, চোখ চোখের সমস্যা, কানের সমস্যা, দাঁত নিয়েও কিছু সমস্যা আমরা কিন্তু দেখতে পেতে পারি। এই ব্যাপারগুলো আপনাদেরকে মাথায় রেখে চলতে হবে। অর্থনৈতিক জায়গাটি ভীষণ ভালো। অর্থনীতি যদি বলতে থাকি তাহলে দেখুন আপনাদের নবমভাবে বৃহস্পতি প্রথমেই দেখবো আপনার রাশি লগ্নের উপর তার একটি শুভ প্রভাব, এই যেমন সুস্থতাকে বৃদ্ধি পাবে এবং আপনার ভিতরে একটি কাজ করার আগ্রহ, ইচ্ছা এবং আপনার ভিতর পাওয়ার সৃষ্টি করবে, এই ব্যাপারটি যেমন থাকছে। এবং যখনই জুন মাসে সেই বৃহস্পতি দশমভাবে উচ্চস্থ হবে তখন কিন্তু আপনার কোথায় আপনার অর্থের ভাবে তার দৃষ্টি পড়বে। এই অর্থের ভাবে যখনই দৃষ্টি পড়বে তখন কিন্তু আপনার অর্থ বৃষ্টি হবে আপনার জন্য। অর্থ বৃষ্টি মানে প্রচুর অর্থের যোগ থাকবে। যে যে পেশাতেই রয়েছেন কেন রয়েছেন না কেন, দেখা যাচ্ছে বা কেউ চাকরি করছেন, কেউ ব্যবসা করছেন, আবার ব্যবসার ভিতরে অনেক ধরন রয়েছে, আবার চাকরির ভিতরে অনেকগুলো ধরন রয়েছে। তবে বাক্য নির্ভর যে ব্যবসাগুলো রয়েছে, অর্থাৎ কথা, গান, বাজনা, সাংস্কৃতিক দিক থেকে এবং কনসালটেন্সি, শিক্ষকতা, ডাক্তারি, জ্যোতিষ চর্চা এবং ইউটিউবে অনলাইনে যারা কথাবার্তা বলতেছেন তারা, এবং উকলাদি করছেন যারা, এদের জন্য কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে অর্থের যোগ থাকবে। এবং প্রচুর কনস্ট্রাকশন রিলেটেড বাড়িঘর মেরামত সংক্রান্ত যাবতীয় যে সরঞ্জামাদি প্রয়োজন, এই সমস্ত ব্যবসার সাথে যারা যুক্ত তারাও কিন্তু প্রচুর অর্থ পাবেন এবং প্রচুর সুবিধা পাবেন। এছাড়া থাকছে এবছরটিতে আমরা দেখতে পাবো খাবার দাবার, হোটেল, রেস্টুরেন্ট, পানি জাতীয় ব্যবসা, মাছের ব্যবসা, ওষুধের ব্যবসা এবং কেমিক্যালের যে কোনো ধরনের বিজনেসের সাথে যারা যুক্ত আছেন তারাও কিন্তু প্রচুর লাভবান হবেন এই বছরটিতে। উল্লেখযোগ্য বিষয় হচ্ছে ষষ্ঠপতি দশমে উচ্চস্থ হতে যাচ্ছে, আপনাকে ঋণ কন্ট্রোল করতে হবে। আপনাকে কিন্তু ঋণ যদি একবার করেন তাহলে ঝামেলা ফেলে দেবে। শনি ষষ্ঠভাবে থেকে ঋণ করাতে পারে, লোন করাতে পারে, কারোর থেকে ধার করাতে পারে, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তবে আমি বলবো জুন মাস থেকে পরবর্তী সময় আপনার এই ব্যাপারগুলো কমে যাবে এবং ব্যবসায় কিন্তু আপনি বিনিয়োগ করতে পারবেন। প্রচুর ব্যবসায় আপনার এবছর অর্থ বিনিয়োগ হবে এবং সেটি কিন্তু সোশ্যাল মিডিয়া সংক্রান্ত বিজনেসও আপনার হতে পারে, গার্মেন্টসের ব্যবসা হতে পারে, এই শৌখিনতা দ্রব্য, প্রসাধনী ব্যবসা, এগুলো কিন্তু আপনার জন্য ভীষণ ভীষণ ভালোভাবে যায় এবং এটার সাথে যারা যুক্ত আছেন তারাও কিন্তু লাভবান হবে। টাকা আসবে আপনার যোগাযোগ ব্যবস্থা থেকে, কমিউনিকেশন থেকে প্রচুর অর্থযোগ এবছর রয়েছে এবং বিদেশের সাথে যারা লোক আনা নেওয়া, আদম ব্যবসা বাংলা ভাষায় যেটাকে বলে, এর সাথে যারা যুক্ত আছেন তারাও কিন্তু প্রচুর লাভবান হওয়ার সম্ভাবনা থাকছে।
শিক্ষার্থীর জন্য ভীষণ ভালো একটি বছর। শিক্ষার্থী যারা রয়েছে তাদের কিন্তু যখন নবমে বৃহস্পতি থাকবে, উচ্চশিক্ষার সাথে যারা যুক্ত আছে তাদের জন্য ভীষণ ভালো হবে। এবং যারা দশমে যখন জুন মাস থেকে বৃহস্পতি আসবে তখন মাধ্যমিক মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক যারা আছে তাদের কিন্তু প্রচুর পড়াশোনা হবে এবং আশানুরূপ রেজাল্ট হওয়ার একটা সম্ভাবনা থাকবে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। আপনারা আগে যেভাবে পড়াশোনা করতেন তার থেকে একটু বেশি বেশি আপনারা চেষ্টা করুন এবং দেখবেন আপনি যাই লিখছেন আপনার যখন রেজাল্ট পাবলিশ হবে দেখা যাচ্ছে সেই তুলনায় ভালো হবে। তবে হ্যাঁ, একটি জায়গায় আপনার সমস্যার সৃষ্টি করবে, সেটা হচ্ছে পঞ্চমে রাহু আপনার কনসেন্ট্রেশনের অভাব সৃষ্টি করবে, আপনার মনোসংযোগের অভাব সৃষ্টি করবে, সে কিন্তু আপনাকে ডিস্টার্ব করবে, আপনার যাতে পড়াশোনাটি সমস্যা হয়। এই ব্যাপারটি যারা শিক্ষার্থী রয়েছে। আর যারা শিক্ষার বাইরে রয়েছে, বিভিন্ন ধরনের গতিশীল কোনো বিষয় নিয়ে যারা গবেষণা করছেন তাদেরও কিন্তু এই রাহুতে কিন্তু পঞ্চমে থেকে কিছু সমস্যার সৃষ্টি করতে পারে, আপনি দিশেহারা হয়ে যেতে পারেন এবং অনেকগুলো কাজ করবেন যে কাজগুলো লাস্টে দু দু মাস ছয় মাস পর গিয়ে দেখবেন যে আসলে আলটিমেটলি কোনো এর কোনো সুরাহা বা কোনো শুভ ফল পাননি, অথচ একটা মরীচিকার পিছিয়ে দৌড়েছেন, এইরকম ব্যাপারও থাকতে পারে। এইটি মাথায় রাখতে হবে। আরেকটি শিক্ষার্থীদের জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে রিলেশন। আপনার কিছু উল্টা পাল্টা হুটহাট কিছু সম্পর্ক আসবে। দেখুন, নবমে যখন বৃহস্পতি থাকবে পঞ্চমকে দেখবে এবং পঞ্চমে সেই রাহু থাকছে, তাহলে কি আপনার সম্পর্ক, রিলেশন, প্রেম প্রণয় সংক্রান্ত মনোসংযোগ এবং কনসেন্ট্রেশনের অভাব হবে। সেই অভাবের কারণে হবে কি আপনার পড়াশোনা দুর্বল হয়ে যাবে। তাই পড়াশোনাকে সঠিক রাখতে হলে প্রেম প্রণয় এবং অস্থির ব্যাপারগুলোকে অ্যাভয়েড করুন। এবং পিতামাতা যারা রয়েছেন আপনার সন্তানের, অর্থাৎ আপনার সন্তানটি যদি থাকে তুলা রাশি তুলা লগ্নে, সেক্ষেত্রে আপনার সন্তানকে আপনি কন্ট্রোল করেন, গাইড করুন, তা নাহলে আপনার সন্তান কিন্তু বিপথে চলে যেতে পারে। পঞ্চমে রাহু পড়াশোনার সমস্যার সৃষ্টি করবে। এবং যারা প্রেম প্রণয় জীবনে কখনো ছিল না, নতুন প্রেম, যাদের বয়স দশ বারো পনেরো আঠারো বিশ পঁচিশ বিভিন্ন বয়সের যারা রয়েছেন তাদের কিন্তু নতুন সম্পর্ক আসবে, প্রেম আসবে। এই প্রেমটি কিন্তু ইলিগাল প্রেমও হতে পারে, কারণ পঞ্চমে রাহু আপনার কিন্তু নিয়ম বহির্ভূত এবং সমাজ বহির্ভূত, পরিবার বহির্ভূত এই ধরনের সম্পর্কের ভিতর ফেলে দিতে পারে। আত্মীয় পরিজনের সাথে, কিছু বয়সী কিছু কম বয়সী মেয়ে ছেলের সাথে যাদের সম্পর্ক থাকার এইগুলো, এবং কিছু কিছু ধর্মের, এক ধর্মের মানুষ আর এক ধর্মের মানুষের সাথেও কিন্তু সম্পর্কের একটি সম্ভাবনা এই সময় থাকবে। এই ব্যাপারটি কিন্তু মাথায় রাখতে হবে। এবং যারা বিবাহিত জীবন আছেন তাদেরও কিন্তু পরকীয়া এবং অন্যান্য রিলেশনে জড়িয়ে কিন্তু আপনাদের ব্যক্তিগত কিছু মান সম্মান হানি এবং অনেক সমস্যার সৃষ্টি কিন্তু এই রাহুতে পঞ্চমে থেকে করবে। বৃহস্পতি পঞ্চমে থাকার অর্থ, নবমে থাকার অর্থ এই নয় যে বৃহস্পতি হেল্প করে। বৃহস্পতি কিন্তু প্রেমের কারক, প্রেম কিন্তু দেয় বৃহস্পতি। নবমে যখন থাকে সে পঞ্চমকে দেখে, লগ্নকে দেখে এবং নবমে অবস্থান। এবং এই প্রেম সংক্রান্ত ব্যাপারে আপনাদেরকে যদি সাবধান থাকেন তাহলে শিক্ষার্থীদের শিক্ষার ব্যাপারটি যথেষ্ট ভালো হবে বলে আমি মনে করি।
মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে অন্যান্য সময়ের তুলনায়। তবে মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে যদি আমরা বলতে চাই, মায়ের চোখ, কান, নাক, গলা, দাঁত, থাইরয়েড এই সমস্ত জায়গায় যদি কোনো সমস্যা থাকে এগুলো কিন্তু বৃদ্ধি পাবে এবং মায়ের কিন্তু পায়ের নিচে নিম্নাংশে হার্ট, শ্বাসকষ্ট এবং ঘাড়ের কিছু ব্যথা বেদনা সৃষ্টি হতে পারে আপনারা যারা তুলা রাশি তুলা লগ্নে রয়েছেন তাদের। অপরদিকে পিতার শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো যাবে, তার উপরে বড় কোনো প্রভাব নেই। তবে হ্যাঁ, কারোর কারোর পিতা কিন্তু হঠাৎ করে রেগে যাওয়া এবং তাদের উচ্চ রক্তচাপ সংক্রান্ত কিছু সমস্যা, স্ট্রোক করার কিছু সম্ভাবনা কিন্তু থাকবে, কারণ নবমে বৃহস্পতি, তার উপর রাহুর প্রভাব থাকছে, এটি কিন্তু এই সমস্যাটি সৃষ্টি করতে পারে এবং সবসময় কিন্তু করবে না। দেখুন, আপনার তৃতীয়ভাবে যখন মঙ্গল বা রবি প্রবেশ করবে তখন কিন্তু নবমকে অ্যাক্টিভ করবে, সেই সময় কিন্তু কিছু সম্ভাবনা, অর্থাৎ সেটা কিন্তু খুব তাড়াতাড়ি ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিলের ভিতরে কিন্তু এই ঘটনাগুলো ঘটতে পারে। এই সময়গুলো কিন্তু পিতার শরীর স্বাস্থ্যের দিকে আপনাদেরকে খেয়াল করে চলতে হবে বা পিতাকে সাবধানে রাখতে হবে। এরপরে যে ব্যাপারটি আসবে আমাদের পঞ্চম প্রেম, প্রেমের ব্যাপারটি আমি আগেই বলেছি, প্রেমের ব্যাপারে সতর্ক এবং প্রচুর প্রেম হবে আপনাদের এবং এই প্রেমের সূত্র ধরে আপনাদের কিন্তু অনেক ক্ষতিও হয়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। যদি আলোচনা করি সন্তান সংক্রান্ত ব্যাপারে, যারা পঞ্চম ভাবে রাহু রয়েছে এবং পঞ্চম ভাবে বৃহস্পতির দৃষ্টি মার্চ মে পর্যন্ত থাকবে, মে পর্যন্ত থাকার পরে কিন্তু এই সারা বছরটি ধরেই রাহু কিন্তু পঞ্চম ভাবে অবস্থান করবে। যারা নতুন সন্তান নিতে যাচ্ছেন তাদের কিন্তু ভীষণ সাবধান হতে হবে এবং যাদের সন্তান এই মুহূর্তে ক্যারি করে আছেন, সন্তান এখনো ভূমিষ্ঠ হয়নি, তারা হয়তো বৃহস্পতির একটি সাপোর্ট মে মাস পর্যন্ত পাবেন, কিন্তু তারপরে কিন্তু সাবধান, কারণে অকারণে কিন্তু আপনার শরীরে কনসেপ্ট হয়ে যেতে পারে এবং সেই বাচ্চাটি কিন্তু নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আমি বলবো পঞ্চমে রাহু থাকা অবস্থায় সন্তান নেওয়ার ব্যাপারে আপনার ব্যক্তিগত হরস্কোপ, আপনার স্বামীর হরস্কোপ বা আপনার স্ত্রীর হরস্কোপ দুটোকে দেখে মিল করে তারপর বাচ্চা নেবেন, তা না হলে কিন্তু একটি বছর আপনার জীবন থেকে চলে যেতে পারে এবং একটি লাইফ ঝুঁকি হয়ে যাওয়ার সম্ভাবনা এই বছরটিতে থাকছে। তাহলে সন্তানের জায়গাটি কিন্তু আমরা কিছুটা সমস্যা পাচ্ছি এবং যাদের সন্তানরা পনেরো বছরের উপরে তিরিশের ভিতরে রয়েছে তাদের কিন্তু বিভিন্ন ধরনের নেশার সাথে জড়িয়ে যাওয়া বা বিভিন্ন ধরনের ইলিগাল কিছু সমস্যার সাথে জড়িয়ে গিয়ে আইনি জটিলতা পর্যন্ত ঘটতে পারে। এবং যারা বাইক চালাচ্ছেন বা এমনি কোনো গাড়ি চালাচ্ছেন তাদের কিন্তু সাবধান থাকতে হবে আপনার সন্তানদের, তাদের কিন্তু দুর্ঘটনা, অ্যাক্সিডেন্ট ইভেন্ট, হাত হাত পা ভেঙে গিয়ে বড় খারাপ ঘটনা ঘটবার কিন্তু একটি সম্ভাবনা এই বছরে থাকবে। আপনার প্রচুর ট্যালেন্সি বাড়বে, আপনার রাগ জেদ বাড়বে, এই রাগ জেদ এবং ট্যালেন্সিকে কন্ট্রোল করতে হবে। আপনি অনেক ব্যাপার পাণ্ডিত্য থাকলেও যে কোনো একটি দুটি ব্যাপার নিয়ে কিন্তু আপনাকে ঘাটাঘাটি করতে হবে, তা নাহলে কিন্তু আপনার সেই প্রাপ্তি থেকে আপনি বঞ্চিত হবেন। শত্রু দ্বারা ঘায়েল হওয়ার সম্ভাবনা ভীষণ থাকবে। তবে ষষ্ঠভাবে শনি রয়েছে, সেখানে কিন্তু রাহুর রাহুর দৃষ্টি থাকলে কিছু কিছু ক্ষেত্রে আপনি শত্রু বিজয়ী হবেন এবং শত্রু কারক গ্রহ যখন উচ্চস্থ হতে যাচ্ছেন জুন মাস থেকে, তখন কিন্তু শত্রু আপনাকে পেয়ে বসতে পারে, যে কোনোভাবে শত্রু আপনাকে ক্ষতি করতে পারে। তাই শত্রুর সাথে মিলমিশ করে তাদেরকে প্রতিহত করার চেষ্টা করুন, তা নাহলে ক্ষতি হবে। আইনি জটিলতা যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যে কোনো সময় কিন্তু আপনি জোর ঝামেলায় পড়ে যেতে পারবেন, আইনি জটিলতা জড়িয়ে মামলা মকদ্দমা বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে পারেন।
বিবাহ বা বিবাহিত বিষয় নিয়ে কিন্তু কথা আগেই বলেছি, তারপর আমি বলবো প্রচুর বিয়ের কথাবার্তা এবছর পাকা হবে এবং হুট করেই বিয়ে হওয়ার সম্ভাবনা থাকবে। প্রেম করেছেন, চট করে কট খেয়ে গিয়েছেন, সেই ক্ষেত্রেও বিয়ে হতে পারে বা ব্যক্তিগত বিয়ে হতে পারে। এবং মে মাস পর্যন্ত আপনাদের দ্বিবিবাহ যোগ যাদের রয়েছে, যাদের একটি বিয়ে হয়েছে আরেকটি বিয়ে হচ্ছে না, কথা হচ্ছে এই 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 ব্যাপার আসলো সেই ব্যাপার আসলো, এর জায়গা থেকে ছেলে আসছে ওখান থেকে মেয়ের পরিবার আসছে, এরকম যাদের দীর্ঘদিন যাবৎ চলছে তাদের কিন্তু মে মাসের ভিতরে প্রচুর বিয়ের কথাবার্তা পাকা, ইভেন বিয়ে পাকা হয়ে যাবে। কারণ নবমে দ্বিতীয় বিবাহ আমাদের নবম থেকে বিচার করার হয়, সেক্ষেত্রে সেখানে কিন্তু থাকছে বৃহস্পতি, আর বৃহস্পতি আমাদের বিয়ের ব্যাপারে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গ্রহ। তাহলে বিয়ে বিয়ের ব্যাপারে কিন্তু সাফল্য আপনাদের দেবে। তবে সংসার জীবনে বেশ কিছু ডিস্টার্ব থাকলেও এই সময় কিন্তু আমরা দেখব সাংসারিক ব্যাপারটি কিন্তু আপনাদের ভালো হবে, পারিবারিক অশান্তি খুব একটি থাকবে না এবং আপনাদের সংসার জীবন বেশ ভালো হবে। তবে আপনার স্বামী বা স্ত্রী যেই হোক না কেন আপনার অপোজিশন, তার চতুর্থ কিন্তু বৃহস্পতি উচ্চস্থ হতে যাচ্ছে, সে কিন্তু জায়গা কিনবে, ফ্ল্যাট কিনবে, গাড়ি কিনবে, ইভেন তারও কিন্তু জব যোগ রয়েছে সরকারি বেসরকারি এবং প্রমোশন, এই ধরনের সুযোগ সুবিধা কিন্তু আপনার স্বামী বা স্ত্রী সেও কিন্তু পেয়ে পাবে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। প্রচুর পরিমাণে ব্যবসা যোগ এবং ব্যবসা থেকে প্রচুর লাভবান যোগ রয়েছে, সেটি আগেই আমি একবার বলে গিয়েছি, সেই ব্যাপারটি মাথায় রাখতে হবে। এবং সেই ব্যবসা দেশে দেশের বাইরে যে কোনো সেক্টর হতে পারে। আধ্যাত্মিক জগৎ নিয়ে যদি চিন্তা করি যথেষ্ট ভালো রয়েছে। এই সময় দ্বাদশের শনির দৃষ্টি এবং বৃহস্পতি উচ্চস্থ হতে যাচ্ছে নবমে থেকে, আপনাকে ভাগ্য উন্নয়নে কিন্তু স্পিরিচুয়ালিটি বাড়াতে পারে, তন্ত্র মন্ত্র এই সমস্ত জগৎ, মেডিটেশন, জ্যোতিষ শিক্ষা, এই সকল ব্যাপারে কিন্তু আপনাদেরকে আগ্রহ সৃষ্টি করবে এবং সঠিক গুরু খুঁজে পাবেন। এখনই আপনার এই ডিপার্টমেন্টে যদি কারোর ইচ্ছা থাকে শিক্ষা গ্রহণ করার একটি মূল সময় এই সময়। এরপরে যদি আমরা বলি আমাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি বিষয় হচ্ছে কি, আমাদের মান সম্মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি, এগুলো কিন্তু এই মাসটিতে বা এই মাসটি নয় সরি এই বছরটিতে কিন্তু ভীষণভাবে বৃদ্ধি পাবে। নবমী বৃহস্পতি আপনার সম্মান বৃদ্ধি পাবে, আপনি প্রত্যেকটি জায়গায় যে জায়গা যাবেন সেখানে কিন্তু গুরুত্বপূর্ণ চেয়ার পাবেন, সেখানে অবস্থান পাবেন এবং আপনি যে কোনো ধরনের প্রতিযোগিতামূলক জায়গায় যদি গিয়ে থাকেন তাহলে সেখানে অন্যদের তুলনায় আপনার কিন্তু গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। এই ব্যাপারটি বছরে থাকছে। রাজনীতি, এবার রাজনৈতিক ব্যাপারে যদি আলোচনা করি, রাজনৈতিক ব্যাপারে যথেষ্ট শুভফল, শুভত্ব আপনাদের রয়েছে। দেখুন দশমে নবমে দুটি জায়গায় কিন্তু পুরো বছরটি জুড়েই থাকছে বৃহস্পতি এবং আমরা দেখতে পাবো এই বছরই কয়েকটি মাস, এই প্রত্যেকটি মাস এখন কিন্তু আপনার জন্য রবি গ্রহটি তৃতীয়, চতুর্থ, পঞ্চমে যত সময় থাকবে তত সময় এবং সপ্তমে নবমে এই সমস্ত হাউসে যখন থাকবে দশমে, পুরো বছরটি কিন্তু আপনাদের জন্য রাজনৈতিক একটি সময়, রাজনৈতিক ফিল্ড কিন্তু আপনাদের জন্য শুভত্ব বয়ে আনবে। রাজনৈতিক পদ, পজিশন, এমপি, মন্ত্রী এই ধরনের যোগ রয়েছে এবং বিদেশের সাথেও কিন্তু আপনার সম্পর্ক তৈরি হওয়ার মতো একটি অবস্থান রয়েছে এই তুলা রাশি তুলা লগ্নে।
যদি জন্মকালীন সময় আপনার ছকটি রাজনৈতিক ছক বিচার করে। বেশিরভাগই তুলা রাশি তুলা লগ্নের কিন্তু রাজনীতিতে যাওয়ার ইচ্ছে থাকে না, এরা ব্যবসা এবং ইমোশন জনিত কোনো গান বাজনা, সাংস্কৃতিক নাটক, অভিনয় জগৎকে কিন্তু পছন্দ করে এবং ওদের প্রচুর উচ্চাকাঙ্ক্ষীরা কিন্তু প্রচুর উপরে ওঠে, কারণ এক শনি তাদেরকে দিতে পারে। শনি যার সহায় থাকে সে আর কিছু লাগে, কারণ শনি হচ্ছে রাজ্য চতুর্থ এবং পঞ্চম ভাবের মালিক। এই ব্যাপারটি কিন্তু অত্যন্ত শুভ। তবে বাড়ি ঘর কেনাকাটার ব্যাপারে আমি বলেছি চতুর্থপতি কিন্তু ষষ্ঠে, এটি কিন্তু আপনার বাড়ি ঘরের জায়গায় কিছু ডিস্টার্ব করবে। পঞ্চমপতি ষষ্ঠে, সন্তানের শারীরিক ব্যাপারে কিন্তু বলেছি ডিস্টার্ব, অর্থাৎ শনি চতুর্থ পঞ্চম ভাব হিসেবে ষষ্ঠে থাকার কারণে প্রচুর অসুবিধার সৃষ্টি হওয়ার সম্ভাবনা ওখানে থাকছে। এরপর যদি আমরা বলি চাকুরি, চাকরি সংক্রান্ত ভীষণ সুযোগ সুবিধা প্রচুর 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 সরকারি জব এবছর হবে এবং বেসরকারি সুযোগ সুবিধা যাদের আছে তাদেরও হবে এবং বেসরকারি জবে যাদের বা সরকারি জবে যাদের প্রমোশন আটকে ছিল প্রমোশন হবে, ভালো জায়গায় ট্রান্সফার সংক্রান্ত ব্যাপার হয়েছে এবং প্রত্যেকটি হাউসে প্রত্যেকটি কর্মক্ষেত্রে আপনার কিন্তু গ্রহণযোগ্যতা বৃদ্ধি পাবে। আপনার বস বা আপনার উচ্চপদস্থ যে কর্মকর্তা রয়েছে সে আপনাকে দায়িত্ব দেবে, আপনাকে ভালোবাসবে এবং তার সাহচর্য পাবেন। তবে হ্যাঁ, কর্মক্ষেত্রে আপনাকে কিন্তু কিছু বিনয়ী হতে হবে, জেদ কমাতে, এবং সহপাঠীর সাথেও কিন্তু আপনাকে বিনয়ী বিনয়ের সাথে কথাবার্তা এবং তাদের সাথে আচরণ করতে হবে। তা না হলে দশমে বৃহস্পতি যাওয়ার সাথে সাথে কর্মক্ষেত্রের লোকজনদের সাথে কিন্তু আপনার একটু পাওয়ার জন্য কথাবার্তা আচরণ কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। এই ব্যাপারটি মাথায় রাখতে হবে। বিদেশ যোগ ভালো রয়েছে, বিদেশ যাবেন প্রচুর, বিবাহ সূত্রে বিদেশ যাওয়া, শিক্ষার জন্য স্টুডেন্টরা বিদেশ যাওয়া, বিদেশ কেউ উচ্চশিক্ষার জন্য বিভিন্ন দেশে যে আমাদের ছাত্রগুলো গিয়ে থাকে, এই এদের যাওয়ার ব্যাপারগুলো ক্লিয়ার হবে। এবং যারা কর্মসূত্রে বিদেশ যেতে চাচ্ছেন, দেখুন ষষ্ঠ এবং দশম দুটি হাউসেই কিন্তু কর্মের সাথে আমাদের পরিশ্রমের সাথে জড়িত। তার ষষ্ঠে শনি প্রচুর পরিশ্রম দেবে, ষষ্ঠপতি বৃহস্পতি সে দশমে সরকারি চাকরি কারক গ্রহ, সে কিন্তু সরকারি চাকরি দেবে এবং সুযোগ দেবে, এই ব্যাপারগুলো থাকবে। অতএব বিদেশে যাওয়া চাকরি সূত্রে, পড়াশোনার সূত্রে, থাকার সূত্রে এই ব্যাপারগুলো থাকবে। এবং যাদের কাগজপত্রগুলো বিদেশে রয়েছে তারা এখনও পাননি গ্রিন সিগন্যাল, গ্রিন কার্ড বা বৈদেশিক কোনো সরকারি যে নাম নামের ব্যাপার, এগুলো যাদের আটকে ছিল এখন কিন্তু ক্লিয়ার হয়ে যাবে। দশমে যখনই বৃহস্পতি আসবে, চতুর্থে দৃষ্টি দেবে, তখন কাগজপত্রগুলো দ্রুতই আপনি পাবেন, আপনার গ্রিন কার্ড হয়ে যাবে, নাগরিকত্ব কিন্তু বিভিন্ন দেশে যারা পায় তারাও পাবেন। এবং প্রচুর বিদেশ থেকে দেশে আসার সম্ভাবনা আছে। অনেকেই বিদেশ গিয়েছেন কিন্তু দেশে আবার বেড়াতে আসা বা এক শহর থেকে আর এক শহরে যারা ঘুরতে চাচ্ছেন তাদেরও কিন্তু এবছরে প্রচুর সুবিধা থাকছে। তাহলে আমাদের কিন্তু প্রত্যেকটি পড়াশোনা ভালো রইলো, প্রেম প্রণয় ভালো রইলো, বিবাহ ভালো রইলো, ব্যবসা ভালো রইলো, উচ্চশিক্ষা ভালো রইলো, রাজনীতি ভালো রইলো, কর্ম ভালো রইলো। তাহলে বৃহস্পতি একা বৃহস্পতি কিন্তু অনেক কিছু দিচ্ছে না, শুধু বৃহস্পতি নয়, অন্যান্য গ্রহের সাপোর্টেও কিন্তু আপনারা এই তুলা রাশি তুলা লগ্নে যারা রয়েছেন ভীষণ সাবধান। তবে হ্যাঁ, দশম এবং একাদশ একাদশ এবং দ্বাদশ কিন্তু কিছুটা পীড়িত, আপনার রাশি লগ্নের উপর কে থাকছে? রাশি লগ্নের উপর রাহুর দৃষ্টি থাকছে এবং দ্বাদশ ভাব কন্যা রাশিতে শনির দৃষ্টি থাকছে, একাদশে কেতু। তাহলে একাদশ দ্বাদশ লগ্ন এরা কিন্তু রাহু কেতু শনি দ্বারা ভীষণভাবে ডিস্টার্ব। তাই সাবধানে চলুন, আচরণ ভালো করুন, ঝুট ঝামেলা যায় না, তাহলে আইনি জটিলতা ইভেন দীর্ঘ সময়ের জন্য কিন্তু আপনার হাজতবাস, মামলা এবং কারাবাস হওয়ার সম্ভাবনা আছে। আশা করি জন্মকালীন সময় যদি অশুভ যোগ না থাকে তাদের ভয় নেই, বা দীর্ঘদিন যাবত যদি কারো সমস্যার ভিতর না থাকেন তাদেরও ভয় নেই। নতুন করে বড় কিছু হওয়ার সম্ভাবনা নাই। আপনারা শুধু ট্রাভেল, যাতায়াত এবং এক জায়গা থেকে আরেক জায়গায় কমিউনিকেশন, বাইক টেক গাড়ি টেড়ি এগুলো সাবধানে চালাবেন, তাহলে বড় প্রবলেম আপনাদের এই বছরটিতে থাকবে না বলে আমি মনে করি। যাই হোক, এই বছরটি এই তুলা রাশি তুলা লগ্নের জন্য একটি স্বর্ণময় বছর। বারোটি বছর পরে এই বৃহস্পতি আপনার নবম এবং দশমকে অ্যাক্টিভ করছে, আবার বারো বছর পরে আসবে। তাহলে এখন কর্ম, সম্মান, মান, যশ, খ্যাতি, প্রতিপত্তি এই সমস্ত কিছু কিন্তু একা বৃহস্পতি আপনাদেরকে দিতে পারে। এখন যদি শনির মহাদশাও চলে তারপরও ভালো। আপনারা যদি এখন যদি বিশেষ করে চন্দ্রের মহাদশা, শুক্রের মহাদশা, মঙ্গলের মহাদশা, বুধের মহাদশা এগুলো যদি থাকে বা অন্তর্দশা, তাহলে কিন্তু আপনারা লাক্সারিয়াস জীবন এবং খুব ভালো সফলতা পাবেন বলে আমি মনে করি। এবং ওই গ্রহগুলো যদি জন্মকালীন সময় অশুভ প্ল্যানেটে বা অশুভ গ্রহযুক্ত না থাকে, নৈসর্গিক বা অবস্থানকালীন, তাহলে কিন্তু আপনার জন্য বেশ ভালো এই বছর। যাই হোক, এই বছরটি দুই হাজার ছাব্বিশ সাল আপনাদের জীবনের সবচেয়ে সুখময় এবং একটি মনে রাখার মতো বছর হোক এই প্রত্যাশা রাখছি। এছাড়া পরবর্তী জীবনটি আরও ভালো কাটুক, সমৃদ্ধশালী হোক এই প্রত্যাশা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী আলোচনায়। নমস্কার সবাইকে।